দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো একটি ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন, যে মেশিন এর মাধ্যমে আপনার শখের হাঁস বলেন, মুরগি, কোয়েল, টার্কি, তিথি সকল ডিম ফুটাতে পারবেন এবং খুবই কম দামের মধ্যে একটি মেশিন নিয়ে আপনার শখের ডিমগুলো ফুটাতে পারবেন। তো আমি মোহাম্মদ রুবেল, Abdullah Incubator কোম্পানি থেকে আপনাদের আজকে যে মেশিনটি দেখাবো এটা হচ্ছে একটি 40 ডিমের মেশিন। তার আগে বলে নিতে চাই আমাদের ঠিকানাটা, এটা হচ্ছে আপনার পাকুড়িয়া বাজার, তুরাগ, উত্তরা, ঢাকা। কেউ চাইলে উত্তরা আজিমপুর স্থান থেকে রিক্সায় আসতে পারবেন, পাকুড়িয়া বাজার তারা মসজিদ বলে। তো আমি যে মেশিনটি আপনাদের দেখাতে চাচ্ছি, এখানে তিনটি মেশিন থাকবে। তো তিনটি মেশিন এর ভিতরে তিন রকমের কাজ করা হয়েছে এবং ভালো মন্দ সবকিছু বোঝাই বলা হবে এই ভিডিওর মাধ্যমে। তো একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন। এখানে যে মেশিনটি আছে, ফার্স্ট অফ অল আমি দেখাবো, এটা হচ্ছে একটি 40 ডিমের মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনি 40টি ডিম ফোটাতে পারবেন। এই মেশিনটাতে হাঁসের ডিম 40টা দিতে পারবেন এবং মুরগির ডিম 40টা, টার্কি দিতে পারবেন 40 পিস, এরকম তিতির ডিমও দিতে পারবেন 40 পিস। আর যদি কেউ কোয়েল দিতে চান, দেখা যায় 100 পিস কোয়েল দিতে পারবেন এই মেশিনটিতে। এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি যে বক্সটি, এটা হচ্ছে বেঙ্গলের একটি বক্স। এটা হচ্ছে আপনার 30 লিটারের একটি বক্স বলা হয় এবং লাইলন প্লাস্টিক, খুবই মজবুত। অনেকে ভাবতে পারে যে ভেঙে যাবে কিনা, আসলে অনেক মজবুত বক্সটি, এটা হাতে ধরলে বুঝতে পারবেন। এবং এই বক্সটির পাশাপাশি আমরা এর সাথে কন্ট্রোলার ব্যবহার করেছি, তাপমাত্রা অটো কন্ট্রোলার। এটা হচ্ছে XSW3001 মডেলের তাপমাত্রা কন্ট্রোলার। এই কন্ট্রোলারের মাধ্যমে আপনার মেশিনটির অটো তাপমাত্রা কন্ট্রোল করবে, যতটুকু প্রয়োজন অটো কন্ট্রোল করবে। পাশাপাশি এখানে একটি মিটার থাকবে আর্দ্রতা দেখার জন্য, কতটুকু জলীয় বাষ্প আছে সেটা দেখতে পাবেন। আর পাশাপাশি এখানে থাকবে একটি চার্জার, যে চার্জারটি দিয়ে ভিতরে একটি ফ্যান চলবে সবদিকে তাপমাত্রা ছড়িয়ে দেওয়ার জন্য। আর এখানে আমরা 1 মিটার মতন তার দিয়ে দিব এবং একটি 2 পিনের লাইন থাকবে, যেটা আপনারা কারেন্টে লাগালেই এই মেশিনটি অটোমেটিক লাইন চলে আসবে এই কন্ট্রোলারটিতে। আর এখানে কিছু আমরা ছিদ্র করে রাখি এপাশে এপাশে, এটা হচ্ছে অক্সিজেনের জন্য, এগুলো সব সময় খোলা থাকবে। এবার আসি আমি যদি আপনাদের ভিতরে দেখাই মেশিনটি। এই মেশিনটির ভিতরে আমরা যে সেট করেছি, একটি ফ্যান থাকবে 4 ইঞ্চি, যার মাধ্যমে তাপ ছড়াবে, এবং এখানে একটি হোল্ডার থাকবে কারেন্টে চালানোর জন্য, এবং একটি লাইট দেওয়া থাকবে মেশিনের সাথে সাইড ওয়াটের। এই লাইটটি এখানে লাগাই দিবেন। এই লাইটটি অটোমেটিক তাপ হলে বন্ধ হবে, আবার তাপ কমে আসলে জ্বলবে। আর এই সেন্সরটি সবসময় এভাবে ডিমের উপরে ঝুলানো অবস্থায় থাকবে। আর মেশিনটির আরেকটা ভালো দিক হচ্ছে, আমরা এই বক্সে যে ভিতরে ব্যবহার করেছি, এটাকে পি ফোম বলে। এই পি ফোমের কারণে আপনার মেশিনটি 2-1 ঘন্টা বন্ধ থাকলেও কোনো সমস্যা হবে না, তাপটা ধরে রাখতে পারে। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তায় এই মেশিনটি চালাতে পারেন। আর মেশিনটির আর্দ্রতা বাড়ানোর জন্য, কারো আর্দ্রতা যদি বাড়াতে চায় তাহলে এই বাটিতে পানি দিয়ে এই মেশিনের যে কোনো কর্নারে রেখে দিবে সব সময় শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে পানি দেওয়ার কাজ। আর আপনার একটি কাজই থাকবে, সেটা হচ্ছে এরকম ডিম নিতে হবে, ভালো ডিম, ভাঙা ডিম নেওয়া যাবে না। নিয়ে আপনারা হচ্ছে এক পাশে 1 নাম্বার আর এক পাশে 2 নাম্বার দাগ দিবেন, তাহলে আপনার হচ্ছে ডিমটিতে মার্ক করা হলো। এরপরে এই ডিমগুলোকে প্রতিদিন 2 থেকে 3 বার শুধু এপিট উপিট ঘুরাই দিবেন, 1 নাম্বার 2 নাম্বার, সকালে দুপুরে রাতে 3 বার ঘুরাই দিলেই হবে। মুরগির ডিম এভাবে ঘুরাতে হবে 18 দিন, হাঁসের ডিম হলে 25 দিন, আর যদি আপনারা কোয়েল দিয়ে থাকেন তাহলে কোয়েলের ডিম 15 দিন ঘুরাতে হয়। কোয়েলের ডিম দাগ না দিয়েও আপনি শুধু হাত দিয়ে নাড়াই দিলেও পারেন, তাতে কোনো সমস্যা নাই। এছাড়াও আমাদের থাকতেছে Abdullah Incubator এর ইউজার ম্যানুয়াল, এখানে আপনারা সবকিছু বিস্তারিত পেয়ে যাবেন, নিয়ম কানুনগুলো লেখা থাকবে এই মেশিন এর সাথে। তো এই মেশিনটিতে আপনি 40টি ডিম দিতে পারবেন এবং সম্পূর্ণ এসি মেশিন, মেশিনটি কারেন্টে চলে, যাকে বলে এসি মেশিন। এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকায় পাবেন, মাত্র 1500 টাকায় এই মেশিনটি পাবেন। এটা হচ্ছে 40 ডিমের এসি মেশিন। যাদের কারেন্ট সমস্যা কম, বিদ্যুৎ সমস্যা, তারা এটা ব্যবহার করতে পারেন, বা যাদের আইপিএস আছে বা ইনভার্টার আছে তারাও চাইলে ব্যবহার করতে পারেন। আর 2-1 ঘন্টা কারেন্ট সমস্যা করলে এই মেশিনে কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে এটা 1500 টাকায় পাবেন, মাত্র 1500 টাকায় 40 ডিমের এসি মেশিন। এখন একই পদ্ধতির অনেকে যদি চায় যে আমি ব্যাটারি বা সোলার দিয়ে চালাবো, তারা চাইলে আমাদের কাছ থেকে আরেকটি মেশিন আছে, এই মেশিনটি নিতে পারেন। এটা একই কাজ, সবকিছুই সেম থাকবে, ভিতরে বাইরে সব সেম, শুধু আমরা এটাতে আরেকটি কন্ট্রোলার ব্যবহার করি W1209। এই কন্ট্রোলারটির মাধ্যমে আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, কারেন্ট গেলে ব্যাটারি বা সোলারে চালাতে পারবেন। এই যে ক্লিপ থাকবে, এটা সোলারে বা ব্যাটারিতে লাগাই রাখবেন, আর এই লাইনটা কারেন্টে লাগাই রাখবেন। তো দুইটা একসাথে লাগাই রাখলে কোনো সমস্যা নাই, অটোমেটিক কারেন্ট গেলে ব্যাটারি থেকে চলবে, কারেন্ট আসলে কারেন্টে চলবে। এটা সম্পূর্ণ ব্যাটারিতে চলবে এবং কারেন্টে চলবে এই কন্ট্রোলারটি। তো আর্দ্রতাও দেখতে পাবেন এই মিটারের মাধ্যমে। তো এই মেশিনটি হচ্ছে এসিডিসি। এটার যদি ভিতরে আপনাদের দেখাই, সেম ভাবে সবকিছুই থাকবে এবং ইউজার ম্যানুয়াল, বাটি, লাইট সবকিছু দেওয়া থাকবে, ভিতরে ফোমও দেওয়া থাকবে। এবং এই মেশিনটিতে দুটি ফ্যান থাকে, একটি হচ্ছে কারেন্টে যখন চলবে তখন চলবে, আর একটি যখন ডিসি বাতি জ্বলবে মানে ব্যাটারিতে বা সোলারে চলবে তখন চলবে এই ফ্যানটি। আর এই সেন্সরটি সবসময় মেশিন এর ভিতরেই থাকবে। তো এই মেশিনটি হচ্ছে এসিডিসি। এই এসিডিসি 40 ডিমের মেশিনটি কেউ নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2000 টাকায়। এই মেশিনটি মাত্র 2000 টাকায় এসিডিসি W1209 দিয়ে কেউ যদি নিতে চান, মেনুতে আমাদের অর্ডার করার সময় বলতে হবে এসিডিসি 2000 টাকা দামের মেশিনটা, তাহলেই আমরা বুঝতে পারবো।
এরপরে কেউ যদি এর থেকে একটু দামি বা মানে শখে আরো ভালো মানের মেশিন চান, যে দেখা যায় একটু রেজাল্ট অতিরিক্ত ভালো রেজাল্টের জন্য, টেকসই ক্ষমতার জন্য, তারা চাইলে ভালো কন্ট্রোলার খুঁজেন অনেকে, তারা চাইলে STC-1000 মডেলের কন্ট্রোলার, এই কন্ট্রোলারটি দিয়ে এই 40 ডিমের মেশিনটি নিতে পারেন। এটা কারেন্টে চলবে এই কন্ট্রোলারটি, এটা তাপমাত্রা কন্ট্রোল করবে অটো। আর এখানে ডিসি আপনার যেটা ব্যাটারিতে চলবে এটা W1209 থাকবে। পাশাপাশি হাইগ্রোমিটার থাকবে আর্দ্রতা দেখার জন্য, এবং এসি ডিসি দুইটাই থাকবে, ব্যাটারিতেও চালাতে পারবেন, কারেন্টেও চালাতে পারবেন। এই মেশিনটি ভিতরে যদি দেখাই সেম ভাবেই সবকিছুই দেওয়া থাকবে, শুধু কন্ট্রোলারটা পার্থক্য থাকবে। এটার হচ্ছে ফ্যান দুইটা থাকবে, লাইট সবকিছুই সেম থাকবে, ইউজার ম্যানুয়াল সবকিছু দেওয়া থাকবে, ভিতরে ফোমও দেওয়া আছে। এটা তো আপনারা 40টা ডিম দিতে পারবেন। এই মেশিনটি হচ্ছে আপনার STC-1000 মডেলের কন্ট্রোলার দিয়ে করা। এই মেশিনটি কেউ নিলে আপনার দাম পড়বে 2500 টাকা। STC-1000 দিয়ে কেউ যদি নিতে চান তাহলে 2500 টাকা পড়বে। তাই আপনাদের আমাদের বলতে হবে যে STC-1000 মডেলের কন্ট্রোলারের যে মেশিনটি ওটা নিতে চাই, তাহলে আমরা বুঝতে পারবো সহজেই যে আপনি কোনটা নিতে যাচ্ছেন। তো আমাদের একটি আছে শুধু কারেন্টে চলে, আরেকটি আছে আপনার 2000 টাকার মধ্যে এসিডিসি, আরেকটি আছে 2500 টাকার মধ্যে এসিডিসি, 40 ডিমের মেশিন। এই তিনটি কোয়ালিটির পাবেন। তো তিনটার দাম আমি বলে দিলাম আপনাদের। যেটা এসি এটা হচ্ছে 1500 টাকা, যেটা এসিডিসি কম দামের মধ্যে সেটা 2000 টাকা, আর একটা ভালো কন্ট্রোলার দিয়ে 2500 টাকা। এই মেশিনগুলো আপনারা যারা নিতে চাবেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন বা চাইলে আমাদের ওয়েবসাইটে যে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি আবার, এটা হচ্ছে পাকুড়িয়া বাজার, তারা মসজিদ, উত্তরা, ঢাকা। তো এখান থেকে এসে আপনি চাইলে মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন। আর আপনি এই মেশিনগুলো নিতে হলে আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনি কুরিয়াতে নিতে হলে 2 থেকে 3 দিনের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার আর গ্রাম, থানা, জেলা আমাদের স্ক্রিনে নাম্বারে যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনি মেসেজ করে দিলেই আমরা পাঠাই দিব। তো সেক্ষেত্রে এটা ঢাকার বাইরে ডেলিভারি ভাড়া আসবে আপনার 150 টাকা সাথে কুরিয়ার ভাড়া, আর ঢাকার ভিতরে 120 টাকা আসবে কুরিয়ার ভাড়া। তো এই ভাড়া সহকারে আপনার মেশিন এর দাম সহকারে সম্পূর্ণ মাল যখন হাতে পাবেন তখন টাকা পরিশোধ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি কেমন লেগেছে লাইক করে জানাবেন এবং কমেন্ট করবেন, আর হচ্ছে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।